আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসছি রান্নাঘরে, রান্না বান্না করব। আর আজ একটি মজার রান্না আপনাদের সাথে দেখাবো, যে রান্নাটা হচ্ছে একদম মায়ের হাতের গ্রাম বাংলার ভালোবাসার রান্না, আর একদম গ্রামের সেই প্রাকৃতির সাথে মিশে থাকা একটি খাবার। আর এই খাবারটা আমি রান্না করব আর সবার কাছে প্রশ্ন রাখব যে এই খাবারটা কে কে খেয়েছেন বা কে কে এই খাবারটা চিনে থাকেন। গ্রামের ঐতিহ্যের যে রান্নাটি আমি আজ করব সেটা হচ্ছে কচুর ফুল। বন্ধুরা, যারা গ্রামে যেয়ে থাকেন বা গ্রামে যাদের জন্ম তারা তো অবশ্যই চেনেন বা অবশ্যই খেয়েছেন। এই যে এটা হচ্ছে কচুর ফুল। এই কচুর ফুলটা আমি চিংড়ি মাছ আর নারকেল বাটা দিয়ে রান্না করব। আর রান্নার জন্য প্রথমে আমি এই যে পেঁয়াজটা এখানে ব্রাউন করে নিয়েছি। আর আমি এখন একে একে সমস্ত মশলাগুলি অ্যাড করে দিব। স্বাদ মতো হচ্ছে লবণ, পরিমাণ মতো দিয়ে দিব এখন হলুদ, দিয়ে দিব এক চামচের মতো ধনিয়া গুঁড়া, দিয়ে দিব বাটা মশলা, আদা রসুন জিরার পেস্ট। এটার আমি কোনো পরিমাণ বললাম না, এটা তো রান্না করার সময় বুঝবেন যে কতটুকু দিতে হবে। আর সঙ্গে দিয়ে দিব বেটে রাখা নারকোল, এই যে সঙ্গে দিব আরও লাল লাল মরিচের গুঁড়ি, কাঁচামরিচও দিব একটু, সেটা হচ্ছে পরে দিব। মশলাটা কিছু সময় কষিয়ে নিলাম। এই যে এখন আমি হচ্ছে একটু পানি অ্যাড করব মশলাটা ভালো করে কষিয়ে নেওয়ার জন্য। নেড়ে চেড়ে পানিটা শুকিয়ে নিব আর মশলাটাও ভালো করে কষিয়ে মশলাটা কিছু সময় কষানোর পরে আমি এই যে পরিষ্কার করে রাখা চিংড়ি মাছটাও মশলার উপরে দিয়ে দিব। আর চিংড়ি মাছটাও মশলার সঙ্গে আমি একদম ইচ্ছা মতো কষিয়ে নিব যত সময় পর্যন্ত মশলা থেকে তেল উঠে না আসছে। মশলাটা ইচ্ছা মতো কষিয়ে নিয়েছি, তেল ছেড়ে দিয়েছি। এখন হচ্ছে আমি এই যে বেছে রাখা কচুর ফুলটা কিন্তু আমি বেছে পরিষ্কার করে হালকা ভাপ দিয়ে নিয়েছি। এখন আমি এটা মশলার সঙ্গে অ্যাড করে দিব।
এখন এই ফুলটাও একদম মশলার সঙ্গে নেড়ে চেড়ে সুন্দর করে রান্না করব। আর এখানে কিন্তু বন্ধুরা আমি কোনো রকম পানি অ্যাড করব না। আর এটা তত সময় পর্যন্তই রান্না করব যত সময় পর্যন্ত এই ফুল থেকে পানিটা বের হয়ে সেটা শুকিয়ে একদম নিচে তেল না বের হচ্ছে তত সময় পর্যন্ত এভাবে হালকা আঁচে নেড়ে চেড়ে রান্না করতে থাকব। মাঝে মাঝে একটু উল্টে পাল্টে দিয়ে রান্নাটা কমপ্লিট করতে হবে। এই যে দেখেন রান্না কিন্তু প্রায় অনেকটাই হয়ে আসছে, পানিটাও অনেকটা শুকিয়ে গেছে, কিছুটা তেলও ছাড়তে শুরু করেছে। এভাবে নেড়ে চেড়ে লো ফ্লেমে রেখে রান্নাটা কমপ্লিট করতে হবে বন্ধুরা। গ্রাম বাংলার এই খাবারগুলি কিন্তু আমাদের মাঝ থেকে অনেকটাই হারিয়ে গেছে। অনেকে হয়তো এই খাবারগুলি চেনেনই না, জানেনই না, কিন্তু আমার মতো যাদের মা বা বাবা গ্রামে থাকে তারা এখনও মোটামুটি বছরে একবার হলেও এই খাবারটার সাথে পরিচিত হওয়া সম্ভব হয়। এই তো মা পাঠিয়ে দিয়েছিল এই ফুলগুলা। নারকেল চিংড়ি দিয়ে কচুর ফুলটা আমার রান্না কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা। এই যে দেখেন ভাজতে ভাজতে কিন্তু কচুর ফুলটাও অনেকটাই যে লালচে কালার এসে গেছে, আর এদিকে নিচেও কিন্তু তেল ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে এখন আমি নামিয়ে দিব। এই হচ্ছে আমার নারকেল চিংড়ি দিয়ে কচুর ফুল রান্না। যারা এ ধরনের খাবার খাননি তারা তো আসলে বুঝবেন না, আর যারা খেয়েছেন তারা তো জানেন যে এই গ্রাম বাংলার ঐতিহ্য এই খাবারটি খেতে কতটা সুন্দর বা কতটা মজার। আসলে এই খাবারটি যতটা খেতে মজার তার থেকেও অনেকটাই এই খাবারের সাথে মিশে থাকে বাংলার ঐতিহ্য আর মা বাবার ভালোবাসা। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।